আল্লাহ ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রি রাদি থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাহেব খুদ্রাদু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তানহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সা বাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লার কাছে চাইতেন সা কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকরার একশো বান্ন নম্বর আল্লাহ আল্লাহতাল জানিয়ে দিয়েছেন এয়া ইহাল্লাদিন আয় আমার উস্তা আইন রুবি সব একশো নম্বর আয়াত বেঈমানদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবায়ে کرام বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন নবীজিছনা বলতেছেন ও আবু মামা ইয়া আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে এমনকি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন আল্লাহ তোমাকে তোমাকে হেফাজত করবেন এবং হালালভাবে ধনী বানিয়ে দিবেন আল্লাহ এই আবু উমাম রাদিলামী আমলটি করছেন সকালবেলা সাতবার ফজর নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা রাত নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচ অক্টো নামাজ পড়েছি আল্লাহর কাছে দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি দোয়াটি হচ্ছে

নবীজি ইসালাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরীবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট্রেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন দটি আবারও বলছি আল্লাহ আহম্মা ইন্নি আড়ু ধুবি মিনাল হাম্মি ওয়াল হোজনি ও আড়ু ধুবি মিনাল আজাজী ওয়াল কেসারি ও আড়ু দুবি মিনাল জুব্নি ওয়াল বখলি ও আড়ু দুবি মিন গলাবাতি দেইন ও কাহরির রিজাল এই দটা আমরা অবশ্যই পর্ব ফজলের নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তালা সম্পদশালী বানিয়ে দিবেন